Success in life YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বার্তা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং মঙ্গল ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। সংক্ষিপ্ত কিছু বক্তব্য শুনুন বন্ধু। একই রকম সমস্যা নিয়ে আমরা 48,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, সেই সাথে SSK-MSK শিক্ষক শিক্ষিকা, সেই সাথে ICT computer teacher, সেই সাথে আরও অনেক রকম টিচার কিন্তু আমরা অত্যন্ত বিপদের মধ্যে দিয়ে দিন গুজরান করছি। আমরা মুক্তি চাই, আমরা জীবনে আলো পেতে চাই, আমাদের স্বপ্ন সফল করতে চাই। চাই তো নাকি? আপনারা চান তো? বলছে আপনারা চান তো বন্ধু? তাহলে এই সাকসেস ইন লাইফ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করুন, অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওগুলো শুনবেন, তাহলে একটা পথ খুঁজে পাবেন বন্ধু। আশা করছি পথ খুঁজে পাবেন, কারণ এই পথটা যদি খুঁজে পেতে হয় তাহলে আমাদেরকে চরৈবতি চরৈবতি করে এগিয়ে চলতে হবে। চরৈবতি চরৈবতি করে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলেই কিন্তু আমাদের সামনের পথটা প্রশস্ত হবে। আমরা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম খবরাখবর শুনতে পাচ্ছি বন্ধু, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ আপডেট, বিভিন্ন রকম লোভনীয় টাটকা খবর এক বছর ধরে শুনছি বন্ধু, কোনো লাভ হয়েছে? হয়নি। লাভটা করতে গেলে কি করতে হবে বন্ধু? যদি আমাদের দাবিটা আদায় করতে হয় তাহলে কি করতে হবে বন্ধু? সেই কথাটাই আমরা বারবার বলে থাকি। সেই কথাগুলো হলো সকলকে সচেতন হতে হবে, সচেতন, সকলকে বুঝতে শিখতে হবে, সকলকে রাজপথে নামতে হবে, সকলকে কথা বলতে শিখতে হবে, সকলকে ঝুঁকি নিতে হবে। কারণ যে পর্যায়ে দাঁড়িয়ে আছে তাতে করে ঝুঁকি না নিলে, রাজপথে না নামলে দাবি আদায় সম্ভব হবে না। আপনারা লিখে রাখুন, দাবি আদায় সম্ভব হবে না। কারণ প্রেশার ক্রিয়েট না করতে পারলে কোনোভাবেই আমাদের যে সর্বপ্রথম এবং একমাত্র যেটা লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তাহলে কি করা দরকার? সকলকে ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে। আমি ঐক্যমঞ্চ, আমি বিজেপি পার্শ্ব শিক্ষক সেল, আমি সমন্বয় সমিতি, আমি তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, আমি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, বা আমি SSK Trinamool সংগঠন সমিতি, অমুক তমক বিভিন্ন রকম সংগঠন আছে, মাসুম সংগঠন। এই রকম ভাবনা যদি আমাদের ভিতরে থেকে থাকে তাহলে নিশ্চিত আমাদের লক্ষ্যে পৌঁছাতে গিয়ে বেগ পেতে হবে। আর আমরা যদি এই সমস্ত কিছু বাদ দিতে পারি, we are all para teachers, we are all SSK MSK teachers, যদি আমরা এইরকমভাবে ভাবতে পারি তাহলে কিন্তু সফলতা সময়ের অপেক্ষা, কেউ ঠেকাতে পারবে না, সফলতা কেউ ঠেকাতে পারবে না। মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে তার প্রতিশ্রুতি পালন করবেন এবং আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো, এতে কোনো ভুল নেই। এবং আমরা শুধু এই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বিষয়ে খবর করি না, আমরা বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসি, সফলতার সহজ পাঠ বা অন্যান্য পদ্ধতি বা মনীষীদের জীবনী, সেইগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু ব্যক্তিগত জীবনে এবং কর্মজীবনে সফলতা অবশ্যম্ভাবী বন্ধু। পেতে চান তো তাহলে ঐক্যবদ্ধ হতে হবে এবং আমরা যে যে সংগঠনের মধ্যে আছি সংগঠনের নেতৃত্বকে প্রেশার ক্রিয়েট করে যাতে সকলে ঐক্যবদ্ধ হয়, একত্রিত হয় এবং সরকারের কাছে দাবি পেশ করে, সেই বিষয়টি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আমাদের মেন কাজ। আর ধৈর্য হারাবেন না। তবু আমাদের মধ্যে থেকে অনেকজনই পরপর চলে যাচ্ছেন, তাদের জন্য সমব্যথী, তবু কিছু করার নেই বন্ধু। আমাদের যদি বাঁচতে হয় তাহলে আমাদেরকে দেশলাইয়ের কাঠির মতো করে জ্বলে উঠতে হবে। তো এটুকু আপডেট থাক বন্ধু, পরবর্তী আবার আপডেট নিয়ে আসবো। ধন্যবাদ।